এই বিশ্ব চরাচরে তোমার মৃত্যুকে সাজাও। হ্যাঁ হ্যাঁ, এই বিশ্ব চরাচরে তোমার মৃত্যুকে সাজাও সাধনার কর্মফলে। তুমি উদ্বেলিয়া হয়ে ওঠো ধরণীতে, সমুদ্রের তরঙ্গের মতো অশান্ত দোলানি দিয়ে আছড়ে পড়ো ধ্যানে, তপ্ত সমুদ্রের তীরে, সুপ্ত সমুদ্রের তীরে। জীবনের অনেকটা পথ তুমি পেরিয়ে এসেছ, বাকি কতটুকু সময় তোমার সাথে তা জানো না তো। জানে বিশ্বরাজ ভবে ঠাঁয়ে। হে বিশ্বরাজ, আমি নিঃস্ব হতে চাই। হ্যাঁ, আমি নিঃস্ব হতে চাই, আমাকে সমর্পিত করো তোমারই অনুকূলে। কার কাছে প্রতিবাদ চাইব? আমি উদাসীন মনে অযৌক্তিকভাবে, ব্যক্তিগত সমষ্টিগতভাবে আত্মসমর্পিত নির্ভরিত হব তোমারই তরে। বিশ্বরাজ, গভীর রাতে যখন তোমার কথা ভাবি, তখন অনুভবের দর্পণে তোমাতেই সাজি। জানি তব দেখা নাহি পাব তোমাতে, এই তনুমন বোঝে নাহি ক্ষণ, রাখিবে আমায় তোমারই মননে।